নমস্কার বন্ধুরা।
রাধার কি হইল অন্তরে ব্যথা, এই গানটি রচনা করেছেন চণ্ডীদাস। এটি একটি পূর্বরাগের গান। রাধা ও কৃষ্ণের প্রেমের সবেমাত্র সূচনা। কৃষ্ণ বিরহে রাধার যে শারীরিক ও মানসিক অবস্থা, তাই বর্ণিত হয়েছে এই কবিতায়। রাস ও দোলযাত্রা আমাদের সকলেরই অতি পরিচিত উৎসব। এই উৎসবগুলির সঙ্গে জড়িয়ে আছে রাধা কৃষ্ণের ভালোবাসার কাহিনী। রাধার কৃষ্ণের প্রতি ভালোবাসা সবে শুরু হচ্ছে, এই সময়ের কথা কবিতায় আছে। রাধা কৃষ্ণের ভালোবাসা যখন আরম্ভ হচ্ছে, সেই অবস্থাকে বলা হয় পূর্বরাগ। পূর্বরাগ পর্বে রাধার মনের অবস্থা কীরকম, পঞ্চদশ শতকের কবি চণ্ডীদাস আমাদের তা বর্ণনা করেছেন। মনের খবর প্রকাশ পায় আচরণের মধ্য দিয়ে। এই কবিতায় বা পদে রাধার প্রত্যেক আচরণ বা তার মনের বিশেষ অবস্থাকে প্রকাশ করা হয়েছে। রাধার অনেক সখী, তারা রাধার একান্ত আপনজন। রাধার অবস্থা দেখে সখীরা বিচলিত। পদটিতে সখী মুখে ব্যক্ত হয়েছে রাধার আচরণ। পঞ্চদশ শতক থেকে অষ্টাদশ শতক পর্যন্ত বাংলা সাহিত্যের মধ্যযুগ। মধ্যযুগের কবিতায় ভাষাগত বৈশিষ্ট্য আলোচ্য পদে দেখা যায়। সেই সময়কার যুগে কবিরা কবিতা রচনার পরে কবিতার লাইনের মাধ্যমে নিজের নামের জানান দিতেন। এই কবিতাটিতেও তাই বলা হয়েছে, চণ্ডীদাস কয় নব পরিচয় কালিয়া বধূর সনে। অর্থাৎ কায়দা করে কবি কবিতার মাধ্যমে নিজের নামটি জাহির করেছেন। আর বলাই বাহুল্য, তিনি জাহির করার মতোই লোক ছিলেন। ধন্যবাদ তাকে এবং ধন্যবাদ সেই সময়কার সৃজনশৈলীকে।